সে আমাকে বিবেকানন্দ শেখাচ্ছে। আরে বিবেকানন্দ বুঝতে হলে আমি বলছি, এই ছাব্বিশের পর তো অনেক টাইম থাকবে আপনার। উনি বলছেন দিল্লিতে গিয়ে chief election commissioner Gyanesh Kumar, তার কাছে গিয়ে বলেছে আঙুল উঁচিয়ে কথা বলবেন না। আরে বাবা, একজন আইএএস অফিসার, আইআইটি কানপুর থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করার পর আইএএস এর পরীক্ষা দিয়ে ইয়ে হয়েছে, সে আঙুল উঠাবে না ওই টুয়েলভ পাসের কাছে, সে নাকি আঙুল উঠাবে, সে নাকি জনপ্রতিনিধি। আরে ভোট চুরি করে যে জনপ্রতিনিধি হয়েছে তাকে কেউ সম্মান করে না, ভোট জিতে জনপ্রতিনিধি হতে হয়। আপনি পাঁচ হাজারে ভোট জিতলে পরেও সেই সম্মান আপনি পাবেন, কিন্তু ভোট চুরি করে আপনি বিবেকানন্দ সুকান্ত মজুমদারকে শেখাতে আসবে না। ছোটবেলা থেকে যারা আমার বাড়ি যেত, ভাইপো শুনে রাখুন কানে তেল দিয়ে, সুকান্ত মজুমদারের পড়ার একটা ছোট্ট ঘর ছিল, মধ্যবিত্ত পরিবারের মানুষ, সেই ঘরে কোন সচিন তেন্ডুলকরেরও ছবি লাগেনি, শাহরুখ খানেরও ছবি লাগেনি, আমির খানেরও ছবি লাগেনি, একটা ছবি লাগানো থাকতো পেপার থেকে কেটে, তার নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ। আমরা তাকে দেখে বড় হয়েছি। আপনি আমাকে বিবেকানন্দ শেখাতে আসবেন না। আরে গরু পাচারকারী যদি বিবেকানন্দের কথা বলে কেমন লাগবে বলুন তো? আরে বিবেকানন্দ থাকলে পরে তো সুসাইড করে নেবে আপনার কথা শুনলে, যে ভাইপো আমার নাম নিয়েছে মুখে, এই জীবন আমি রাখতে পারবো না, রেল লাইনে বডি দেবো, মাথা দেবো না। বিবেকানন্দ গান গাইবে, এরকম অবস্থা হবে আপনার পাল্লায় পড়বে। আর আপনি বিবেকানন্দ নিয়ে বড় বড় জ্ঞান দিচ্ছেন। আমি দেখছি যে কালকে ভাইপো কি বলেছে, আজকে আলিপুরদুয়ারে গেছে, আলিপুরদুয়ারে গিয়ে বলেছে পাঁচ মিনিট লাগবে আলিপুরদুয়ার নাকি সবুজ হয়ে যাবে। আলিপুরদুয়ারে অনেক চা বাগান, এমনিই সবুজ, এমনিই সবুজ, কিন্তু আর কি চুরি করবেন ওখান থেকে? বালি চুরি করে নদীগুলো শেষ, নদীতে হরপা বান আসছে, নদী শেষ, নদীর বাঁধ শেষ, পাথর শেষ। এখানে কি চুরি করে তৃণমূলের নেতারা? মাটি। হ্যাঁ, আমরা ছোটবেলায় পড়তাম, ছোটবেলায় জীবন বিজ্ঞান আপনারাও নিশ্চয়ই পড়েছেন স্কুলে। হ্যাঁ, আমরা পড়তাম তৃণভোজী প্রাণী হয় আর মাংসাশী প্রাণী হয়, তাই তো? আর মানুষকে বলা হয় সর্বভুক প্রাণী, মানুষ সব খায়। কিন্তু মানুষেরও ভাগে, মানুষ বালি, ইট, সিমেন্ট, পায়খানা এগুলো খায় না। তৃণমূল হচ্ছে এমন প্রথম মানব প্রজাতি, তারা পায়খানা থেকে বাড়ি সব খেয়ে হজম করতে পারে। এটা কোনো মনুষ্য প্রজাতি পারে না, একমাত্র তৃণমূল কংগ্রেস এটা করতে পারে। সেই জন্য তারা সব কিছু খাচ্ছে।